Dear students, friends and viewers, যাদের স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়াতে অ্যাকাউন্ট রয়েছে এবং যারা চেকবুক ইউজ করে টাকা তুলতে চাও, তাদের জন্য এই ভিডিওটি বানানোর চেষ্টা করেছি। তারা চেকবুক থেকে একটি চেক ফিল আপ করে ব্যাংকে জমা দিতে হবে। যে পরিমাণ টাকা উইথড্র করতে চাও বা তুলতে চাও, তাহলেই ব্যাংক থেকে টাকা পাওয়া যাবে। দেখো, চেক ফিল আপ করার জন্য এখানে চেক বইতে এখানে লেখা আছে পে লেখা আছে, পে সেলফ লিখবে, এসিএলএফ, সেলফ মানে নিজ, মানে আমাকে নিজেকে নিজেকে টাকা প্রদান করা হোক। তারপরে আছে ডেট, ডান দিকের কোণে ডেট রয়েছে twenty three zero three two thousand twenty five. এই ডেট ঠিক করে লিখতে হবে। ডিডি মানে ডেট, এম এম হচ্ছে মান্থ, অর্থাৎ তেইশ তারিখ, M M month, zero three March mass, year Y two thousand twenty five, two zero two five. এভাবে ডেটটি লিখবে। আর চেকে কোনো কাটাকুটি করা চলবে না, পেন থ্রু করা চলবে না, একদম নিট অ্যান্ড ক্লিন চেকটি ফিল আপ করে জমা দিতে হবে। তারপরে এখানে রুপিজ, যে অ্যামাউন্টটা আমি তুলতে চাই, এখানে লিখেছি টোয়েন্টি থাউজেন্ড অনলি। এই যে রুপিজের গা ঘেঁষে একদম কাছ থেকে কোনো স্পেস দেওয়া চলবে না, টোয়েন্টি থাউজেন্ড অনলি, কুড়ি হাজার টাকা। এখানে টোয়েন্টি থাউজেন্ড সংখ্যায় লিখে দিয়েছি। তারপরে একটি এন্ডিং মার্ক দিতে হবে, এটা অবলিকের মতো দিয়ে হাইফেন, এই মার্কটি অবশ্যই দিতে হবে, নাহলে এরপরে কেউ কোনো সংখ্যা জিরো ওয়ান টু থ্রি বসিয়ে দিতে পারে, এই মার্কটি অবশ্যই দিতে হবে। তারপরে দেখো অ্যাকাউন্ট নাম্বার তো লেখা থাকে, চেকে লিখতে হবে না। তারপরে আছে সিগনেচার, এইটি খুব ভাইটাল। এটি হলো তোমার যে সিগনেচারটি দেওয়া আছে অ্যাকাউন্টে, তোমার ব্যাংকে যে কম্পিউটার লোড করে সেই সিগনেচারের সাথে ম্যাচ করতে হবে। ফর্ম ফিল আপ করার সময় যে সিগনেচার দেওয়া হয়েছিল ব্যাংকে, সেই সিগনেচারের সাথে যাতে ম্যাচ করে, সেই জন্য খুব ভালো করে সিগনেচার করতে হবে। এখানে তোমার নাম লেখা আছে, নামের উপরে এখানে সিগনেচার করতে হবে। তো এখানে প্রপারলি সাইন করলে এটা হয়ে গেল, আর বিশেষ কিছু নেই। এটি হচ্ছে চেক নাম্বার, অনেক ক্ষেত্রে চেক নাম্বার প্রয়োজন হয়, জেনে রাখো। এই যে এই ফার্স্ট যে নাম্বারটি দেওয়া আছে এটি হলো চেক নাম্বার। তারপর চেকটি ভালোভাবে ফিল আপ করার পরে দেখো অনেক ক্ষেত্রে প্রয়োজন হতে পারে তোমার দশ হাজার পাঁচশো টাকার দরকার, কী করে লিখবে? Ten thousand five hundred only, এখানে দশ হাজার পাঁচশো লিখে দেবে। আবার অনেক ক্ষেত্রে আমরা লিখতে গিয়ে মনে করো দশ হাজার পাঁচশো টাকা পঞ্চাশ পয়সা, কী করে লিখব? Ten thousand five hundred and fifty paise only. তো পয়সার আগে অ্যান্ড কথাটি দিতে হবে, তাছাড়া অ্যান্ড দেওয়ার প্রয়োজন নেই। Ten thousand five hundred, twenty thousand five hundred, শেষে অনলি কথা অবশ্যই দিতে হবে, এখানে অনলিটা না দিলে চলবে না, অনলি মাস্ট, তো এই অনলি কথা লিখতে হবে।
তারপরে দেখো পেজটি টার্ন ওভার করার পর, উল্টানোর পরে উল্টো পিঠে বা উল্টো পেজে দুটো সিগনেচার করে দিতে হবে। সেম সিগনেচার যেটি তোমার অ্যাকাউন্টে দেওয়া আছে, কম্পিউটার লোড করা আছে ব্যাংকের, তো সেই সিগনেচারের সাথে যেন ম্যাচ করে, ট্যালি করতে হবে। ম্যাচ না করলে কিন্তু তুমি টাকা উইথড্র করতে পারবে না। সেই জন্য খুব দেখে ভালো করে যেমন সিগনেচার দেওয়া আছে এক্স্যাক্টলি সেরকম সিগনেচার এখানে দিতে হবে। দুবার সাইন করে দিলে বা দুটি সিগনেচার দিয়ে দিলে তো এভাবে চেকটি কমপ্লিটলি ফিল আপ করার পরে ফিল ইন চেক, এটিকে পাস চেকবুক থেকে কেটে নিতে হবে। চেকবুক থেকে কেটে নিয়ে ব্যাংকে জমা দিলেই তুমি অবশ্যই টাকা তুলতে পারবে। Okay, thank you so much. আমি এটা পুরো চেকটি কেটে নেওয়ার পরে ক্যাশ কাউন্টারে জমা দিলেই তুমি মানি উইথড্র করতে পারবে। Okay, thank you so much.